হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করতে চলেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, Supreme Court এর সাম্প্রতিক রায়, সারা দেশে শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক। এই রায়ের প্রভাব পড়তে চলেছে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকার জীবনে। শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশের প্রতিটি রাজ্যে এই রায়ের ঢেউ লেগেছে। বিশেষ করে উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যেই এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দাখিল করেছে। আজকের ভিডিওতে আমরা জানাবো Supreme Court এর নির্দেশ আসলে কী, শিক্ষকদের উপর এর প্রভাব কী হতে পারে, উত্তরপ্রদেশ সরকারের ভূমিকা কেন গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে অন্য রাজ্যগুলো কী সিদ্ধান্ত নিতে পারে। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, Supreme Court নির্দেশে কি বলছে? দেশের শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত ও জাস্টিস জর্জ মাসিহর ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য TET বাধ্যতামূলক। যারা আগে থেকে শিক্ষকতা করছেন তারাও বাদ নন। TET পাস না করলে চাকরি টিকবে না। পাঁচ বছরের বেশি চাকরির অভিজ্ঞতা থাকলেও TET পাস না থাকলে চাকরি থাকবে না। তবে দু হাজার নয় সালের শিশুদের বিনামূল্যে শিক্ষা আইনের আগে যারা চাকরিতে ঢুকেছেন তাদের জন্য দুই বছরের সময় দেওয়া হয়েছে। যাদের অবসর পেতে আর পাঁচ বছর বাকি তারা TET ছাড়াও চাকরি করে অবসর নিতে পারবেন, কিন্তু পদোন্নতি পাবেন না। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে ন্যূনতম যোগ্যতার মানদণ্ড হিসাবে এখন TET বাধ্যতামূলক। কেন এই রায় গুরুত্বপূর্ণ? শিক্ষার মান উন্নত করা। Supreme Court মনে করছে TET হলো শিক্ষকদের যোগ্যতা যাচাইয়ের একটি বৈজ্ঞানিক পদ্ধতি। সারা দেশে এক মানদণ্ড তৈরি করা, যাতে যে কোনো রাজ্যে শিক্ষক নিয়োগ একই রকম মানদণ্ড হয়। দুর্নীতি কমানো। TET ছাড়া নিয়োগ হলে অনেক দুর্নীতি অভিযোগ ওঠে। উত্তরপ্রদেশ সরকারের পদক্ষেপ এখন আসি সবচেয়ে আলোচিত বিষয়টাই। Supreme Court এর রায়ের বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিয়েছে উত্তরপ্রদেশ সরকার। মুখ্যমন্ত্রী সরাসরি প্রাথমিক শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছেন রিভিউ পিটিশন দাখিল করতে। তাদের যুক্তি হলো, যারা বহু বছর ধরে নিষ্ঠার সঙ্গে শিক্ষকতা করছেন তাদের অভিজ্ঞতা ও বাস্তব কাজের দক্ষতা অস্বীকার করা অন্যায়। শুধু TET পাশ করলেই যে কেউ ভালো শিক্ষক হবে এমনটা সবসময় সত্যি নয়। মুখ্যমন্ত্রী টুইটারে হিন্দি ও ইংরাজি দুটি ভাষাতেই বার্তা দিয়েছেন। এখানে একটা বড় বিষয় হলো, রিভিউ পিটিশন সাধারণত চেম্বারে শুনানি হয়, ওপেন কোর্টে নয়। কিন্তু উত্তরপ্রদেশ সরকার চাইছে ওপেন কোর্টে শুনানি হোক। তবে বিশেষজ্ঞদের মতে ওপেন কোর্টে রিভিউ পিটিশনের শুনানি হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন প্রশ্ন হলো, এই রায়ের ভবিষ্যৎ কী হতে পারে? রিভিউ পিটিশনের মাধ্যমে রায় পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। Supreme Court নিজের দেওয়া রায় সাধারণত পরিবর্তন করে না, তবে কিছুটা সময় পাওয়া যেতে পারে যদি রায় বহাল থাকে। সমস্ত কর্মরত শিক্ষকদের TET পাশ করতে হবে। যারা এখানে TET পাশ করেননি তাদের সামনে নতুন চ্যালেঞ্জ। বিশেষ করে যারা বয়সে প্রবীণ তাদের জন্য প্রস্তুতি নেওয়া কঠিন হবে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল, দুর্নীতির অভিযোগও ছিল। সেখানে এই রায় আরও বড় প্রভাব ফেলতে পারে। শিক্ষকদের ভবিষ্যৎ। অভিজ্ঞ শিক্ষকরা দোটানায় পড়বেন, চাকরি রাখবেন নাকি নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। যাদের অবসর আসন্ন তাদের কিছুটা স্বস্তি আছে, তারা TET ছাড়াও চাকরি চালাতে পারবেন। তরুণ প্রার্থীদের জন্য এই রায় তাদের জন্য ইতিবাচক, কারণ যোগ্যতা পরীক্ষার মাধ্যমে সুযোগ বাড়বে। বন্ধুরা, এখনকার পরিস্থিতি থেকে একটা বিষয় পরিষ্কার, শিক্ষকদের জন্য আগামী দিনগুলো চ্যালেঞ্জিং হতে চলেছে। একদিকে শিক্ষার মান উন্নত করার প্রয়াস, অন্যদিকে অভিজ্ঞ শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। এখন আমাদের নজর থাকবে Supreme Court রিভিউ পিটিশন নিয়ে কী সিদ্ধান্ত নেয়, অন্যান্য রাজ্য সরকার উত্তরপ্রদেশের মতো পদক্ষেপ নেয় কিনা। আপনারা কি মনে করেন, TET বাধ্যতামূলক হওয়া কি শিক্ষার মান উন্নয়ন করবে, নাকি বহু অভিজ্ঞ শিক্ষক অন্যায়ভাবে বাদ পড়বেন? কমেন্টে লিখে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পাবেন। ধন্যবাদ।
Thank you for watching our video.